পানি কতটুকু আছে বাবা?
এই ইয়া আরে ভাই, এই একটা ছবি তুলে নেন।
অনেক, পঞ্চাশ ফুট।
ওই ইয়ারা দেন, ওই ইয়ারা দেন, তারা দেন, ওই যে বুকে নৌকা চালায় তারা দেন, সে আমাদের সবাই ছবি তুলবে।
ওরে বাবা, পঞ্চাশ ফুট ডেপথ
এটা
এইখানে ওরে বাবা, পঞ্চাশ ফুট ডিপ।
কমপক্ষে, ভাবা যা।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি
ভাই লাইভটা করুন, যে ছবি একটা ছবি তুলে
তোমার খাওয়া
ময়মনসিংহের, এই সরি নেত্রকোনার বিজয়পুরের সেই বিখ্যাত চীনামাটির পাহাড়ের একেবারে পাদদেশে এবং সেই লেকের ভিতরে।
নেন, ছবি তুলে নেন। এই লাইভের সবচেয়ে যন্ত্রণা হয়েছে।
এখানে আমরা এই লেকটা শুনলাম যে লেকটা প্রায় পঞ্চাশ ফুট ডিপ রয়েছে, পঞ্চাশ ফুট ডিপ রয়েছে, আমার পঞ্চাশ ফুট ডিপ রয়েছে।
এই তো নিম্নদা মাথা সরান, মাথা সরান, আপনার মাথা দাঁড়ায় না।
এখানে আমরা সহকর্মীরা সবাই এখন নৌকায় অবস্থান করছি, খুবই রিস্কের ভিতরেই আছি, কি জানি
নো রিস্ক।
হুম, খুবই রিস্কের ভিতরেই আছি, নড়াচড়া মোটে করা যাবে না।
তবে ভ্রমণে গেলে তো রিস্ক হবে একটু, নাকি দাদা?
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ
অ্যাডভেঞ্চারার যেহেতু, সেহেতু এখানে তো কিছু ঝুঁকি থাকবেই।
এই রতনদা ছবি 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 ছবি
ইয়েস,
ঝুঁকি না নিলে তো এগুলো আবিষ্কার করা যাবে না। সো এখানে ঝুঁকি নিয়েই আমরা আজকে এই চীনামাটির পাহাড়ে এসেছি এবং আমার খুব ভালো লাগতেছে আমার সহকর্মী
না কখনোই না। আচ্ছা আচ্ছা,
না, যত ঝুঁকি তত চাপ, তাই না?
যারা। ঠিক আছে,
যত ঝুঁকি তত চাপ।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি লাইভে আসছেন। Very good.
আমাদের সোনাদা একটা সোনা ছিল, আমাদের মাঝে ছিল, সে হারিয়ে গেছে সে একেবারে।
চীনামাটির পাহাড়ের পাদদেশে অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সোনাদাকে এখন পাওয়া যাচ্ছে না, এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য।
হ্যাঁ, অনেক উঁচু এই চীনামাটির পাহাড়।
হ্যাঁ,
আবার কবে ফিরে আসবে আমাদের মাঝে?
কবে যে আমাদের মাঝে ফিরে আসবে সেই
এখানে উনিশশো সাতান্ন সালে বাংলাদেশ সরকার এই সিনেমা চীনামাটির পাহাড়ই এখানে গবেষণা করেছিল এবং উনিশশো
জাতি চেয়ে আছে সেই দিকে সোনাদার ফেরার অপেক্ষায়। এই মাহমুদ ভাই,
উনিশশো সাতান্ন সালে কোন বাংলাদেশ সরকার ছিল?
চৌষট্টি থেকে উনিশশো চৌষট্টি থেকে চৌষট্টি
হ্যাঁ,
উনিশশো সাতান্ন সালে বাংলাদেশ সরকার গবেষণা করছিল, এটা কোন বাংলাদেশ সরকার ছিল?
পঁয়ষট্টি ছেষট্টি সালে এখানে তেরোটা কূপ খনন করা হয়, যেই কূপের মধ্যে এখন আমরা এই লেকে অবস্থান করছি।
সতেরোশো চৌষট্টি সালে,
এরপরে পরবর্তীতে আঠারোশো তিয়াত্তর মানে বাংলাদেশ স্বাধীনতা লাভের পরে,
সতেরোশো চৌষট্টি সালে অসীম দা এখানে একবার এসেছিল, তখন মোবাইলের অভাবে সে এই লাইভটা করতে পারে নাই, কিন্তু
হ্যাঁ সেটা ঠিক আছে, হ্যাঁ তিয়াত্তর তিয়াত্তর থেকে তিরাশি সাল পর্যন্ত এখানে ভূতাত্ত্বিক বিদরা, বাংলাদেশি ভূতাত্ত্বিকবিদরা গবেষণা করেছিল এবং চীনাতে এ ধরনের একটা চীনা ই পাহাড়, সাদা মাটির পাহাড় ছিল। পরবর্তীতে আমাদের এই সাদা মাটির পাহাড়টিকে চীনামাটির মানে চীনার ওই উদ্দেশ্য অনুসারেই চীনামাটির পাহাড় নামকরণ হয়ে যায়, চীনা
চীনারা বাংলাদেশের
চীনারা এই দেশে আসছে না, ওই জন্য
চীনার এরকম।
সম্মানে এই এলাকাটাকে
এবং এখানে এই চীনামাটি দিয়ে
তো যারা যেভাবে
চীনের মাটি দিয়ে ভরিয়ে দেয়।
কিন্তু আমাদের এই সিরামিকগুলো তৈরি করা হয়।
নামে পড়বো।
হ্যাঁ, আমি ভাই দিকে নাকি
একসময় বিভিন্ন কোম্পানি কিন্তু এই মাটি তোলার জন্য তুলে নিয়ে গেছিল অনেক।
মিজান ভাই কোন দিকে নামবো? এদিকে নামবো? আস্তে আস্তে।
আমরা এসে গেছি।
আমরা এখন এই যে ওপার থেকে পার হয়ে এপার চলে আসলাম। হ্যাঁ, খুবই সাবধান সাবধান, হ্যাঁ সাবধান,
আস্তে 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 উঠবেন, ব্যালেন্স করে উঠবেন।
নৌকাটা ধরেন একটু,
ব্যালেন্স করে উঠতে হবে, নাই খুবই রিস্ক। হ্যাঁ, আমরা একেবারে পাহাড়ের তলদেশে এখন নৌকা থেকে উঠছি, খুব রিস্ক।
না আমি উঠবো ঠিক না, আমি আমি নৌকা ধরে আপনি থাকেন, নিচে উঠেন উঠেন না,
হ্যাঁ, ধরে ধরে রাখেন মাহমুদ ভাই। হ্যাঁ, মাহমুদ ভাই আমাদের নৌকা ধরে সাহায্য করছে। এখন এক এক করে সবাই নামেন, আপনারা আস্তে আস্তে সাবধানে নামবেন। পাহাড়ের পাদদেশে একেবারে এখানে আমাদের
আমি এই জন্য উঠতে চাই না, বুঝছেন, কারণ এর কোনো এর কোনো ই নাই, এর এখানে কোনো সায়েন্স সায়েন্স নাই ভাই, যত যাই বলেন এর কোনো সায়েন্স নাই।
ভয় করে, গ্যারান্টি নাই। এ ওইটা পড়লো কি না ওটা? আচ্ছা হ্যাঁ, বিনয় দা আসেন, বিনয় দা আসেন, আমাদের মৃন্ময় দা আসেন।
পড়ে গেছে।
মৃন্ময় ময় কথার ফাঁসে কথার জালে সবাই আটকে যায়। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ,
পরবর্তীতে আঠারোশো চৌষট্টি সালে অসীমদা আবারও আসে, তখনও মোবাইল ছিল না, যার কারণে লাইভ করতে পারে নাই।
আবার আসলে এটা খুব দুঃখের বিষয়।
অবশেষে দু হাজার চব্বিশ সালে এসে লাইভ সক্ষম হয়েছে।
এখানে এসেছিলেন। যাক, ওই জন্য তো বলি যে শুধু নামে নয় কামে নয়, এ বিশাল মৃন্ময়ময়, শুধু কথার জালে কথার ফাঁসে মোরা সবাই আটকে যাই। কবিতা হবে, কবিতা হবে সবার নামে শব্দ, করে দেব আমি কথার জালে সবাইকে জব্দ। ধন্যবাদ। হ্যাঁ, আর কবে আসবো জানি না, এটাই স্মৃতি হয়ে যাবে।
পরবর্তীতে ডক্টর বিনয়ের সাথে এসে আমরা একটা সেলফি তোলার সুযোগ পাই।
বিভিন্ন আমরা আজ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জেলার সহকর্মীরা, হ্যাঁ আমাদের সহকর্মীরা এখানে এসেছি। হ্যাঁ, তার ভিতরে এখানে একেবারে কাছাকাছি যে উপজেলা, আমাদের ময়মনসিংহ উপজেলার প্রিয় সহকর্মী আমাদের রতন দা আমাদের সাথে থেকে সর্বাত্মক সহযোগিতা করছে, যা আমরা কখনোই ভুলবো না। দাদাকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা।
কিনতে হবে, কিনবো বলেন, কিনতে হবে।
সবাই ভালো থাকেন, সবাই আসবেন। বাংলাদেশের একটি দর্শনীয় পর্যটন কেন্দ্র এই বিজয়পুরের নেত্রকোনা, বাংলাদেশের একমাত্র সিনেমাটির পাহাড় যদি দেখতে চান তাহলে আপনাদের এখানেই চলে আসতে হবে।
না না বলতে জিনিস জিনিসপত্র কিনবো।
দেখুন কত বৈচিত্র্যময়, কত সুন্দর। এখানে অবশ্য সূর্যের আলো পড়ে এখন সেই সুন্দর ভাবটা অবশ্য অত সুন্দর বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমরা এই লেকের পাশে পাদদেশে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেকটা, আর ও সাইডে বিস্তর এলাকা। এখানে চোদ্দো কিলো চোদ্দোশো চোদ্দো কিলোমিটার ছয়শো মিটার, অর্থাৎ সাড়ে চোদ্দো কিলোমিটার এরিয়া জুড়ে এই সিনেমাটির পাহাড়টি অবস্থিত। এই সিনেমাটির পাহাড়টি ওখানে অনেক উঁচু এবং এখান থেকে মানে ভূতাত্ত্বিকবিদরা গবেষণাও করছেন। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।